হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই ত্বককে ফর্সা বানানোর জন্য বাজারে দামি দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকি, আর যার জন্য আমাদের মুখে প্রচুর দাগ ছোপ হতেই থাকে এবং ত্বক থেকে গ্লো চলে যায়। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে দুধের সাহায্যে আপনি কিভাবে আপনার ত্বক থেকে সমস্ত রকমের দাগ ছোপকে দূর করে ত্বককে অনেক বেশি ফর্সা করতে পারবেন। আর সব থেকে সুবিধা হলো এটাই যে দুধ মোটামুটি আমাদের সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো বন্ধুরা, দুধের সাহায্যে ত্বককে দাগমুক্ত ও ফর্সা বানানোর জন্য আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, প্রথমে আপনাদের একটি পরিষ্কার বাটি নিতে হবে। সেখানে আপনাকে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো নিতে হবে। তারপর আমাদের এখানে 1 টেবিল চামচ দুধ নিতে হবে। এখানে আমাদের কাঁচা দুধই ব্যবহার করতে হবে। আর সবার শেষে অর্ধেক চা চামচের মতো লেবুর রস নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটি ভালো করে মিক্সড হয়ে গেলে তারপর ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি তৈরি হয়ে গেছে। এবার রাতের বেলা আপনার মুখ পরিষ্কার করার পরে এটিকে এভাবে লাগিয়ে নিন। এই মাস্কটি আপনার ত্বক থেকে সমস্ত ধরনের দাগ ছোপকে ধীরে ধীরে অস্পষ্ট করে দিবে, আর সাথে আপনার স্কিন কমপ্লেকশনকেও বাড়াবে, অর্থাৎ ফর্সা করে দিবে। এই উপায়টিকে আপনার একদিন পর একদিন ব্যবহার করতে হবে, অর্থাৎ মোটামুটি সপ্তাহে 3 বার। এটিকে অ্যাপ্লাই করার পরে এভাবে শুকাতে দিতে হবে 15 মিনিট অবধি, আর 15 মিনিট পর এটি ধুয়ে ফেলবেন। আপনারা দেখতেই পাচ্ছেন 15 মিনিট হয়ে গেছে আর আমি এটাকে ধুয়ে ফেলেছি। তো বন্ধুরা, এবার আমাদের দ্বিতীয় স্টেপ করতে হবে। দ্বিতীয় স্টেপের জন্য বেশি কিছু করতে হবে না, শুধু কাঁচা দুধ নিতে হবে, অর্থাৎ যে দুধকে বয়েল করা হয়নি। কাঁচা দুধের মধ্যে ময়শ্চারাইজিং প্রপার্টিস হওয়ার সাথে সাথে এর মধ্যে ফেয়ারনেস এজেন্টও থাকে, যার ফলে এটি আমাদের ত্বককে অনেক বেশি ফর্সা ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। এবার একটি তুলোর বল নিন, তারপর এভাবে এটিকে আপনার ত্বকে লাগিয়ে নিন। আপনার স্কিন যাই হোক না কেন, শীতকালে যদি আপনি প্রতিদিন দুধ ব্যবহার করেন তাহলে তার থেকে ভালো রেজাল্ট আপনি অন্য কোনো ইনগ্রিডিয়েন্টই পাবেন না। এবার এটিকে লাগিয়ে আপনার ছেড়ে দিতে হবে আর পুরো রাত রেখে দিতে হবে, যাতে আপনার ত্বকের মধ্যে দুধের পুষ্টি পুরো রাত ধরে পায়। দ্বিতীয় দিন সকালবেলা মুখ ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, এই দুটো স্টেপকে একটি পর একটি করলে আপনার ত্বক থেকে সমস্ত ধরনের দাগ ছোপ দূর হয়ে আপনার ত্বক একদম চকচকে ফর্সা হয়ে যাবে। আর এটির ব্যবহারে আপনার ত্বকের থেকে গ্লো কখনোই যাবে না। তো বন্ধুরা, এটিকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেমেডিটি কেমন লাগলো।
এই ভিডিওটিকে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন।